আজকে সারা দেশের মানুষ ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত, কিন্তু ওইখানে যে আমাদের কিছু মুসলমান ভাই বোনেরা কত সমস্যার মধ্যে পড়ে রয়েছে, আমরা কিন্তু কের পাশেই নেই। প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস শেষ পর্যায়ে, কেনাকাটা করবেন এটাই স্বাভাবিক, এটাই দরকার। কারণ প্রতিটি পরিবারে ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, তাদেরকে আনন্দ উল্লাসের মধ্যে না রাখতে পারলে আমাদের বাবা মাদের ভালো লাগে না। ঠিক তেমনি ওইখানে আমাদের ফিলিস্তিনিদের ভাই বোনদের উপরে কি অসহায় নির্মম অত্যাচার চলছে, আমরা কিন্তু কেউ দেখেও দেখতেছি না। তাই আমি একটা জিনিস বলবো, বিশ্বের যত মুসলমান ভাই বোনেরা আছেন, আপনারা সকলেই ফিলিস্তিনিদের পাশে এসে দাঁড়ান। আপনারা ফিলিস্তিনিদের পাশে এসে দেখেন যে তারা কি অসহায় রয়েছে। এই পবিত্র মাহে রমজানের মাসের রাতে সেহরি খাওয়ার আগে তাদেরকে বিমান হামলা দিয়ে বাড়ি ঘর সমস্ত ভাঙচুর করে ফেলেছে। আমরা বিশ্বের রাষ্ট্রপ্রধান মুসলমানগণরা কি দেখতেছি না? তাদের পাশে কেন আমরা দাঁড়াচ্ছি না? তাহলে আমাদের মুসলমান পরস্পর যে ভাই ভাই, এই কথা কেন বলি আমরা? এই কথাটা বলার প্রয়োজন ছিল না। যেই মুহূর্তে সমস্যাটা হয়েছিল সেই মুহূর্তে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল। এখন পর্যন্ত কেউ নাই। হায় রে মুসলমান, আল্লাহ পাক চাইলে এক নিমিষে সব পরিবর্তন করে দিতে পারে, কিন্তু আল্লাহ পাক তার বান্দাদেরকে পরীক্ষা করতেছে যে আমার এক বান্দার প্রতি আর এক বান্দার কতটুকু ভালোবাসা আছে। এইটাকে আমরা বুঝতে পারতেছি না, বুঝেও বুঝতেছি না। চারিদিকে একটু তাকান, পিছনের দিকে তাকান, করোনা কেন আসে, কেন করোনা আসে? আল্লাহ পাক দেখাই দিতেছে কেন করোনা আসে। দেখছেন, ভোগছেন কেউ করোনায়, কেউ কেউ ভোগেন নাই। আর যারা ভোগছে ভাগ্যের জোরে কেউ বেঁচে গেছে, অতএব আল্লাহ তাআলা তাকে কিছু সামনের দিকে করার একটু সুযোগ দিয়েছে। আমরা তাও দিচ্ছি না, তাও দেখতেছি না। রমজান মাসে দেখেন প্রতিটা ঘরে কি আনন্দ উল্লাস চলতেছে, আর সেইখানে সেখানে আমাদের ফিলিস্তিনিদের ভাই বোনদের পর কিরকম অত্যাচারটা না চলতেছে। হায় রে দুনিয়া, এভাবে যেতে হবে আমাদের।
আমরা এইভাবে দাবি করতেছি আমরা মুসলমান পরস্পর ভাই ভাই।